পরীক্ষামূলকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে পটুয়াখালী এক হাজার তিনশত বিশ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র। গতকাল রাত সাড়ে বারোটার দিকে প্রথম ইউনিটের ছয়শত ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু করে কর্তৃপক্ষ। বর্তমানে এ কেন্দ্রের উৎপাদিত একশত দশ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। নানা প্রতিকূলতা কাটিয়ে বিদ্যুৎ সরবরাহ করতে পারায় উচ্ছ্বসিত বিদ্যুৎ প্লান্টের কর্মকর্তা কর্মচারীরা। বিষয়টি নিশ্চিত করেছেন পটুয়াখালী এক হাজার তিনশত বিশ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আশরাফ উদ্দিন। তিনি বলেন, পর্যায়ক্রমে প্রথম ইউনিটের পুরো ছয়শত ষাট মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। আগামী মার্চে দ্বিতীয় ইউনিট ছয়শত ষাট মেগাওয়াট থেকে বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরুর লক্ষ্যে দ্রুত গতিতে কাজ চলছে।